তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আহমদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চলে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم والمرسلات عرفا فالعاصفات عصفا دو يعيض الله أخلقى الله أكبر غير كنت شبكت انت قل لي قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد تو باي بهاي نمس شوش كي عمي تو شدو الحمد لله سورة باري هو الله باري عاركي جوهن باري نعم

এই তোমরা যারা নামাজ পড়োনা বলতেছো নামাজ জানো না প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা লড়াই দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সরাত এক রেকাত যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকাত